হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ভুড়ি ভুনা বা বট ভুনা তৈরি করে দেখাবো। এইভাবে একবার ভুড়ি ভুনা তৈরি করলে খেতে এত মজার হয় যে একবার রান্না করে খেলে সবাই কিন্তু খুবই পছন্দ করবে।
আর
রান্না করাও কিন্তু খুবই সহজ। তো ভুড়ি ভুনা তৈরি করার জন্য প্রথমে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি দিয়ে দিচ্ছি চার টুকরো দারচিনি, সাত আটটি দিয়ে দিচ্ছি সাদা এলাচ, একটি কালো এলাচ, আর পাঁচ ছয়টি দিয়ে দিচ্ছি লবঙ্গ। আর এখানে দুইটি তেজপাতা আমি মাঝখান থেকে ছিঁড়ে দিচ্ছি। তো গরম মশলাগুলোকে আমি এক সেকেন্ডের জন্য ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি একদম গোল্ডেন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। যখন দেখবেন পেঁয়াজের মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে, এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। ভুড়ি বা বট ভুনা রান্নাতে কিন্তু আদা রসুন বাটা একটু বেশি দিতে হয়। তো আদা রসুন বাটাগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, আর হাফ চা চামচ পরিমাণ এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তো মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই মশলাগুলোকে আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষিয়ে নেব। আর এই মশলাগুলো যত ভালোভাবে কষিয়ে নেবে ভুড়ি বা বট ভুনা খেতে খুবই মজার হবে। তো মশলাগুলোকে আমি প্রায় পাঁচ ছয় মিনিট কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি ভুড়ি নিয়েছি এক কেজির মতো। আর ভুড়িগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ছোট ছোট টুকরা করে আমি গরম পানিতে ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমি ভুড়িগুলো দিয়ে দিলাম আর মশলার সাথে ভুড়িগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ভুড়িগুলোকে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই ভুড়িগুলোকে আমি মশলার সাথে প্রায় পাঁচ ছয় মিনিট কষিয়ে নিব। তো আমি পাঁচ ছয় মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি তিন কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। আর এখানে অবশ্যই গরম পানি ইউজ করবেন, তাহলে ভুড়ি কিন্তু দ্রুত সেদ্ধ হবে। আর যদি ঠান্ডা পানি ইউজ করেন তাহলে দেখবেন ভুড়িগুলো রাবারি টাইপের হয়ে যাবে আর সেদ্ধ হতে কিন্তু সময় লাগবে। তো পানিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব ভুড়িটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আর এখানে মাঝে মাঝে আমি ঢাকনাটা খুলে এভাবে নেড়ে চেড়ে দিব, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব একদম পানিটা শুকিয়ে আসা পর্যন্ত।
তো আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একদম শুকিয়ে এসেছে আর কালারটাও কিন্তু চলে এসেছে। আরও আমি পাঁচ ছয় মিনিটের মতো ভুড়িগুলো ভেজে নেব সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত। তো আমি প্রায় পাঁচ ছয় মিনিটের মতো এভাবে ভুড়িগুলো ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু ওপরে ভেসে উঠেছে আর সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর চুলা থেকে নামিয়ে নিয়ে একটা সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। আর ভুড়ি ভাজিটা দেখতে এতটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। একবার হলেও ট্রাই করবেন। যারা ভুড়ি ভাজি খেতে পছন্দ করে না তাদেরকে এভাবে রান্না করে দেবেন, দেখবেন খুবই মজা করে খাবে। তো আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।